নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news বাংলাদেশের বিস্তারিত খবর। হুগলি Rishra বারুজীবী বাজার প্রাঙ্গণে ধূমকেতুর পরিচালনায় ও Rishra গ্রাম পঞ্চায়েত সদস্য গৌতম চক্রবর্তীর বিশেষ ব্যবস্থাপনায় জাতিভেদ মুছতে সর্বধর্ম সমন্বয় সম্প্রীতির উৎসব তথা মেলার আয়োজন। এই মেলা শুভ উদ্বোধন করতে আসেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ছিলেন জেলার কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, ছিলেন Rishra গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ সরকার, উপপ্রধান শাহাদাত হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মনীষা মুই, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক মহিলা সভানেত্রী ও পঞ্চায়েত সদস্যা কেতকী দত্ত, পঞ্চায়েত সদস্য অরুণ বর্মন, শ্রীরামপুর পঞ্চায়েত সমিতির সদস্যা ও কর্মদক্ষ তৃপ্তি কর্মকার। সকল সম্মানীয় ব্যক্তিবর্গকে ব্যাচ ও উত্তরীয় ও একটি গাছ দিয়ে সম্মানিত করেন। উদ্বোধন মঞ্চ থেকে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সব ধর্মের মানুষ একসাথে থাকবে এবং সবাইকে সম্মান করবে। সব ধর্মের মানুষ একসঙ্গে সম্প্রীতিকে বজায় করার জন্য সম্প্রীতি উৎসব। এবং এও বলেন, ভারতবর্ষের স্বাধীনতার জন্য সমস্ত ধর্মের মানুষ আত্মত্যাগ ও বলিদানের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে থেকে সম্প্রীতি বজায় রেখে থাকাটাকে ভারতবর্ষের সবথেকে বড় গুণ দিক, যেটা সারা বিশ্বে সমর্থিত হয়েছে। এছাড়া আরো কি কি বললেন সরাসরি শুনে নেব।
সমস্ত ধর্ম একসঙ্গে যাবে, একসঙ্গে থাকবে। সমস্ত ধর্মের মানুষ তাদের অধিকার আছে এই দেশে। সব ধর্ম মানুষ একসঙ্গে সম্প্রীতিকে বজায় করার জন্য হচ্ছে সম্প্রীতি উৎসব। ধর্ম যার যার কাছে থাকবে। আমার ধর্ম আমি তাকে সম্মান করি, আমি তাকে পালন করি, আমি তাকে নিষ্ঠার সঙ্গে পালন করি। আবার অন্য ধর্মের যে মানুষ আছে সে সেই ধর্মের মানুষও তার ধর্মকে সম্মান করে এবং নিষ্ঠার সঙ্গে পালন করে। আরো অন্য ধর্মের মানুষ আছে, কিন্তু আমি যে ধর্মেই মানুষ হই না কারণ আমি হিন্দু ধর্ম, আমি হিন্দু ধর্মের মানুষ হয়ে আমি সমস্ত ধর্মের মানুষকে যখন শ্রদ্ধা করতে পারবো, সম্মান করতে পারবো, তখনই কিন্তু একমাত্র আমি আমার ধর্মকে সম্মান করতে জানাতে পারি। সমস্ত ধর্ম যে যার ধর্ম মানবে, কিন্তু সমস্ত ধর্মের থেকে আমরা যখন অপরের ধর্মকে সম্মান করে আমরা যখন একসঙ্গে চলতে পারবো, সম্প্রীতির বাতাবরণ করে, তবেই আমাদের সার্থকতার হবে আমাদের জীবন। এই দেশে স্বাধীন হওয়ার জন্য সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ ও আত্মবলিদানের মধ্যে দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে থেকে সম্প্রীতি বজায় রেখে থাকাটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় গুণ এবং সবচেয়ে বড় দিক, যেটা সারা বিশ্বে সমাদৃত হয়েছে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য থাকবে, কেউ যে যেখানেই থাকুক না কেন, যে যে পথ জায়গায় থাকুক, তারা একটা ধর্মকে অবলম্বন করে, শুধু একটা ধর্মের কথা বলে জাগ্রত করে কোনো সুরসুরি দিয়ে অন্য ধর্মের মানুষকে যেন আঘাত না করে।
জেলার কর্মদক্ষ ডক্টর সুবীর মুখার্জি বলেন, মেলার মাধ্যমে বহু মানুষের জীবিকা অর্জন করতে পারছেন। এছাড়াও আরো কি কি বললেন আমরা সরাসরি শুনে নেব।
খুব ভালো লাগছে যে একটা সম্প্রীতির মেলা, মিলন মেলা মানেই মিলন, মেলা মানেই প্রাণের স্পন্দন, মেলা মানে হারিয়ে যাওয়া সাথীকে খুঁজে পাওয়া, মেলা মানে হারিয়ে যাওয়া বন্ধুকে খুঁজে পাওয়া, মেলা মানে হারিয়ে যাওয়া ঘরের আসবাবপত্র বা দরকারি জিনিসগুলোকে আবার খুঁজে পাওয়া, মেলা মানে একটু খাওয়া, একটু ঘোরা, একটু নাগরদোলা চাপা, একটু মানুষের মনের সঙ্গে মনের পিকনিক, সেই প্রাণের স্পন্দন Rishra র ধূমকেতু আয়োজিত সম্প্রীতি মেলা শুরু হয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা কালচারাল অনুষ্ঠান আছে, মানুষ উপভোগ করবে এবং এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে একটা এখানে উৎসাহ, উদ্দীপনা এবং একটা উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে।
যেখানে দেখা যায় রাজ্যের এবং জেলার বিভিন্ন প্রান্তে মেলা নিয়ে মানুষের একটা ব্যবসা নিয়ে একটা তুঙ্গে রয়েছে, কিন্তু সেই দিক দিয়ে মানুষের কর্মস্থানও নেই, সেই দিক দিয়ে কি বলবেন?
আপনারা মনে হয় জানেন না যে এই মেলাকে কেন্দ্র করে তিন কোটি পরিবার তারা পশ্চিমবঙ্গে দিন গুজরান করে এবং যখন লকডাউন হয়েছিল তখন এই পরিবারগুলোকে কিন্তু আমরাই পাশে দাঁড়িয়েছিলাম। আমি নিজে সারা পশ্চিমবঙ্গে যারা এই মেলা করে, যারা মেলায় করে জীবিকা নির্বাহ করে, তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় লকডাউনের সময় তাদের বিভিন্ন রকম খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছিলাম। সুতরাং আমরা লকডাউনে বুঝেছি যে মেলার সঙ্গে যুক্ত এই শিল্পীদের বা যারা দোকান পসরা ছোট ছোট ব্যবসা করে তাদের কি নিদারুণ অবস্থা হয়েছে। তখন মেলা বন্ধ হয়ে গিয়েছিল, অনুষ্ঠান বন্ধ হয়ে গিয়েছিল। এই মেলাকে নিয়ে তিন কোটি মানুষ, হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা, মূলত মুর্শিদাবাদ, এই মেদিনীপুর, এই জেলাগুলোর মানুষ থাকে। সুতরাং যারা এসব বলে তাদের বলতে দিন, তারা তো মানুষের সঙ্গে থাকে না। এখন মেলার যারা উদ্যোক্তা আছে, এখানে গৌতম আছে, মণি এসেছে, কেতকী আছে, হুম গীতা আছে, এরা সারা বছর মানুষের সঙ্গে থাকে। তাই মানুষের সঙ্গে যারা থাকে তারা মানুষের হৃদয় বোঝে, মানুষের সঙ্গে মানুষের হৃদয়ের একটা বন্ধন হয়। তাই মেলা মানে এখানে মিলন, মেলা মানে এখানে ফায়দা নয়, মেলা মানে এখানে ব্যবসা নয়, মেলা মানে হচ্ছে মনের পিকনিক এবং আরেকটু মানুষের কাছে যাওয়া, মানুষের সঙ্গে সম্পৃক্ত হওয়া।
আর কদিন পরে বাইশে তারিখে যেদিকে যেদিন অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, কিন্তু সেই দিনই দেখা যাচ্ছে চারজন মহা আচার্য সেদিন উপস্থিত নন, কি বলবেন?
আমি শুধু কিছু বলবো না, একটা কবিগুরুর কবিতা আছে দীনদান, এই কবিতার কতগুলো লাইন আছে। সে মন্দিরে দেব নাহি কহে সাধু, রাজা কহে রোষে দেব নাহি হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কহ, রত্ন সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা, শূন্য নয় রাজদম্ভে পূর্ণ। সাধু কহে আপনায় স্থপিয়াছ জগতের দেবতারে নহে। এই আপনায় স্থপিয়াছ জগতের দেবতারে নহে, একথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার দীনদান কবিতায় আজ থেকে একশো বছর আগে বলে গিয়েছিলেন।
আজকে
আর একশো বছর পরে সেটাকে সত্য করে দেখালেন যে রাম মন্দির, সে রাম মন্দির নিশ্চিতভাবে রাম আমাদের হৃদয়ে আছে, রাম আমাদের প্রত্যেক কাজের মধ্যে আছে, রাম আমাদের অনুশাসনের মধ্যে আছে, রাম আমাদের দিন যাপনের মধ্যে আছে। রামায়ণ মহাভারত পড়তে পড়তে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, ঠাকুমার কোলে, দিদিমার কোলে, মায়ের কোলে। রামকে আমরা একজন কর্তব্য পরায়ণ সে মহাপুরুষ হিসাবে জানি, একজন দেবতা হিসাবে জানি। আমরা রামকে স্মরণ করি, যে কোনো বিপদ থেকে বাঁচার জন্য আমরা রামকে স্মরণ করি। কিন্তু কখনো যেন মনে হচ্ছে সেই মন্দিরে রাম প্রতিষ্ঠা হচ্ছে না, সেই মন্দিরে মনে হচ্ছে যেন কোনো রাজার দম্ভ, রাজার অহংকার আর রাজার সমস্ত কিছু তার কিছুর মধ্যে দিয়ে একটা অভিসন্ধি প্রতিষ্ঠা হচ্ছে।
সে
এটা কবিগুরুর কবিতার নির্যাস, আর কিছু আমি বলবো না, এর মধ্যে দিয়ে সমস্ত উত্তর আছে। রামকে আমার প্রণাম জানাই এবং প্রত্যেক কাজে রাম যেন আমাদের সহায় হয়। আবারও যেন বলতে পারি, ভূত আমার পুত, শাকচুন্নি আমার ঝি, রাম লক্ষ্মণ বুকে আছে করবে আমার। তাই রাম আমাদের হৃদয়ে আছে, রামকে নতুন করে কোনো প্রতিষ্ঠার জায়গা হয় না। রাম আমাদের হৃদয়ের মন্দিরে সবসময় পূজিত হয়।
আজকে এই শুভ উদ্বোধনে সাংসদ খুদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইখানে এসে উদ্বোধন করে গেল এই মেলা, সম্প্রীতি ধূমকেতুর মেলা, কি বলবেন? আজকে এই শুভ উদ্বোধনে সাংসদ খুদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এইখানে এসে উদ্বোধন করে গেল এই মেলা, সম্প্রীতি।
সাংসদ তো আমাদের অভিভাবক, আর সাংসদ আমাদের খুব প্রিয় মানুষ। কোভিডের সময় সেই সময় সরকারি প্রোটোকল অনুযায়ী উনি আসতে পারেননি বলে আসেননি। গত বছর উনি উদ্বোধন করেছিলেন, এবছর উনি উদ্বোধন করলেন। যতদিন উনি এখানকার সাংসদ থাকবেন আমরা ততদিন ওনাকে পাশে পাবো, আর ওনার হাত দিয়েই এই সম্প্রীতি উৎসবের উৎসবের উদ্বোধন হবে। আর শুধু সাংসদ কেন, আমাদের বিধায়ক, এই ব্লকের যারা বিধায়ক রয়েছেন, বর্তমানে জেলা সভাপতি চাপদানি বিধায়ক আমাদের বন্ধুস্থানীয় অরিন্দম গুইন, তিনিও আসবেন। ডাক্তারবাবু আমাদের স্থানীয় বিধায়ক আসবেন, কাঞ্চন মল্লিক সহ জেলার মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, প্রত্যেকেই আমাদের এখানে আসেন। সম্প্রীতি উৎসব, এই কারণেই এটার নাম দেওয়া সম্প্রীতি উৎসব। এটা সম্প্রীতির মিলন মেলা। এখানে মন্ত্রী, নেতা, বিধায়ক থেকে সাধারণ মানুষ সকলের মিলনস্থল।
এই মেলায় কি কি থাকবে এই কদিন ধরে?
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, নাচ রয়েছে, গান রয়েছে, নাটক রয়েছে, বডি বিল্ডিং আছে মানে দেহ সৌষ্ঠব রয়েছে, ম্যাজিক রয়েছে, বাচ্চা বুড়ো অল্প বয়সী মাঝবয়সী প্রত্যেকের এন্টারটেনমেন্টের জন্য যা যা দরকার সবই রয়েছে। সেই সঙ্গে শিশুদের বিভিন্ন রাইডস রয়েছে, বিভিন্ন ধরনের খাবার দাবার রয়েছে। সর্বোপরি যে মানুষগুলো সারা বছর মেলার ওপর নির্ভরশীল তাদের যেন দুটো রোজগার হয় সেটা আমাদের দেখা কর্তব্য এবং কোভিডের সময় থেকেই সেটা আমরা করে আসছি। যতদিন পারবো আমাদের এই এলাকার লোকের সাহায্যে, এটা কোনো সরকারি সাহায্যপুষ্ট মেলা নয়। আমাদের সাংসদ যেটা বললেন, আমাদের পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এটা একদম আমাদের সকলের সম্মিলিত ব্যক্তিগত প্রচেষ্টার মেলা।
এটা কি আপনারা কি সাধারণ মানুষের জন্য কি করছেন?
অবশ্যই সাধারণ মেলা তো সাধারণ মানুষের জন্যই হয়, মেলা কর্পোরেটদের জন্য কোথায় হয়? কর্পোরেটদের জন্য মেলা গুজরাটে হয়, কর্পোরেটদের জন্য মেলা মধ্যপ্রদেশে হয়, কর্পোরেটদের জন্য মেলা মহারাষ্ট্রে হয়। বাংলায় যত মেলা গান বাজনা সেগুলো সাধারণ মানুষের জন্যই হয়।
কদিন ব্যাপী চলবে?
এটা আট দিন ব্যাপী চলবে, আজ থেকে সাতাশ তারিখ।
আচ্ছা, এই মেলা চলাকালীন তো আপনার অযোধ্যাতে এই রাম মন্দিরের উদ্বোধন।
আলাদা করে রাম মন্দির উদ্বোধন করার কি আছে? রাম তো সকলের হৃদয়ে রয়েছে। ওটা অযোধ্যার রাম মন্দির উদ্বোধন নয়, ওটা বিজেপির দু হাজার চব্বিশে ভোট বৈতরণী পাড়ার পার করার একটা নতুন সংযোজন, নতুন কৌশল।